নমস্কার দর্শক বন্ধু, আজ পৌষ সংক্রান্তি। আজকের দিনে আমি অত্যন্ত লোভনীয় একটি রেসিপি গোকুল পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি বেশ কিছুটা দুধকে ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবারে এই দুধের মধ্যে আমি খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মেশানো হয়ে গেলে শুকনো খোলায় ভেজে রাখা সুজি অল্প করে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি পাটালি গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার দেখেন ঠিক এই রকম ঘনত্বে এই সন্দেশটাকে আমি একটি থালার মধ্যে নামিয়ে নেব, তা না হলে বেশি শক্ত হয়ে যাবে। এবার এই সন্দেশটা ঠান্ডা হোক, আমি ততক্ষণে একটা গ্যাসের ওপরে আমি বাটির মধ্যে জল আর গুড় দিয়ে একটা রস বানিয়ে নিচ্ছি। রসটা দেখেন ঠিক এই রকম ঘনত্বের হবে, বেশি পাতলা না গাঢ় না। এবার একটি পাত্রে ময়দা নিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। দেখেন ব্যাটারটা ঠিক এই রকম হবে, না গাঢ় না পাতলা। এবার দেখেন এইদিকে সন্দেশটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার সন্দেশটাকে আমি গোল গোল আকার করে চ্যাপটা করে নেব। আর এইটাকে আমি একটা থালার মধ্যে ঘি মাখিয়ে তার উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি। তার উপরে আমি এই সন্দেশগুলোকে চ্যাপটা করে রাখছি, যাতে এই সন্দেশগুলো থালার গায়ে আটকে না যায়, বেশ তোলার সময় সহজেই উঠে আসে। এবার গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে তাতে সাদা তেল আর ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে এই সন্দেশগুলোকে ময়দার ব্যাটারে চুবিয়ে একটা একটা করে এই তাওয়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এই পিঠেগুলোকে এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নেব। দেখেন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই পিঠেগুলোকে একটা একটা করে তুলে গুড়ের রসের মধ্যে এইগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু রসটা আমার ঠান্ডা হয়ে গেছিলো, তাই জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে রসটাকে একটু গরম করে নিলাম আর একটুখানি ফুটে উঠলো, তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। 20 থেকে 15 মিনিট পর এই পিঠেগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। আবারও 20 থেকে 15 মিনিট পর এই পিঠেগুলোকে এই রস থেকে তুলে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার এই পিঠেগুলোকে সাজানোর জন্য আমি কটা চেরি এর ওপরে দিয়ে দিচ্ছি আর কাজু বাদামকে গ্রেটারে গ্রেট করে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখেন কিরম অসাধারণ লাগছে পিঠেগুলোকে দেখতে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।